আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশ প্রতিদিন শনিবারের হেডলাইন নিয়ে বাইশে মার্চ। ফেরানোর খায়েশ বিপজ্জনক। আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর ইচ্ছা বা পরিকল্পনা বিপজ্জনক বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ফার্স্টের আস্তানা গড়তে দেয়া হবে না, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন। এক এগারোর কুশীলরা ষড়যন্ত্র করছেন। হঠাৎ আওয়ামী লীগ বিতর্ক। তারেক রহমান, রাজনীতিতে ভুল বোঝাবুঝির সৃষ্টি করা হচ্ছে। ডক্টর শফিকুর রহমান বলেছেন, পুনর্বাসন জনগণ মেনে নেবে না। রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ সুযোগ দিলে কিছু বলার নেই। মামুনুল হক বলেছেন, বিচারের আগে রাজনীতি নয়। হাসনাত আবদুল্লাহ, ভারতের পরিকল্পনায় ষড়যন্ত্র হচ্ছে। ইউনূস মোদি বৈঠক কিছুই বললেন না জয়সওয়াল। ইসরায়েলি গণহত্যা প্রতিবাদের নিন্দার ঝড়। মাহফুজ আলম বললেন, আওয়ামী লীগ প্রশ্নে কোনো ছাড় নয়। আইন শৃঙ্খলার ফের অবনতি। যুক্তরাষ্ট্রের প্রবেশে গ্রিন কার্ডধারীদের জন্য সতর্কবার্তা। গুলশানের সুমান সুমন হত্যার পেছনে সেভেন স্টার। রাজধানীসহ সারা দেশের সর্বোচ্চ সতর্কতা। একপঞ্চাশ বাংলাদেশিকে আটকে দিল মালয়েশিয়া। স্থবির হিথ্রো বিমানবন্দর, মাঝপথ থেকে ফিরল ঢাকার বিমান। দেশ ছাড়ার পর নিষেধাজ্ঞা ছয় মাস আরোপ হয়েছে শেখ হাসিনা সহ তিনশো নেতাকর্মীর বিরুদ্ধে। দশ হাজারের বেশি আদেশ হয়েছে সম্পত্তি ক্রোকের। সালিশে ডেকে বিএনপি কর্মীকে পিটিয়ে হত্যা, ভারত সরকারের বিরুদ্ধে এক্সের মামলা। নানা সংকটে পুলিশ, কোথাও হামলার শিকার, কোথাও পড়ছে বাধার মুখে, ঘেরাও করে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনাও ঘটছে। কেন কোনো কোনো থানায় হচ্ছে ভাঙচুর। বসুন্ধরা সিটিতে উপচে পড়া ভিড়। কলকাতায় নিউ মার্কেট কাউন্টার এখন বস্ত্রালয়, হোটেল তালায় জমেছে ধুলা। ভারতে বিচারপতি বাড়িয়ে আগুন মিলল বিপুল অর্থ। যৌথ বাহিনীর অভিযান, এক সপ্তাহে দুইশো উনপঞ্চাশ জন গ্রেপ্তার। ঈদের আগে লাগামহীন মাংসের বাজার। ঘুরপাক খাচ্ছে টেলিটক, খোঁজা হচ্ছে সমাধান। বিএনপির নেতার বাধায় ভোক্তা অধিকারের অভিযান পণ্ড। অ্যান্টিক কয়েন ব্যবসার নামে প্রতারণা, গ্রেপ্তার চার।
মেহেরপুরের যুদ্ধটা ছিল মূলত গেরিলা আক্রমণ। ধানমন্ডিতে মিছিল, যুবলীগ নেতাসহ আটক তিন। গলায় গামছা পেঁচিয়ে বৃদ্ধাকে শ্বাসরোধে হত্যা। গ্যাসের লিকেজ পুড়েছে প্রাণ। আবাসিকে গ্যাসের ও সিলিন্ডার চুলা থেকে দুর্ঘটনা, সিলিন্ডারের লিকেজ থেকে চব্বিশ সালে সাতশো চারটি দুর্ঘটনা, সরবরাহ লাইনে লিকেজ থেকে চারশো পঁয়ষট্টিটি দুর্ঘটনা। খোরাখুরিতে ভোগান্তির শেষ নেই খুলনায়। পাঁচ বছরের প্রকল্প আট বছরে আটশো তেইশ কোটি টাকার ড্রেজ উন্নয়ন প্রকল্প মেয়াদ বাড়ল আরও দুই বছর। নদী সংযুক্ত পাম্প স্টেশন নির্মাণের সংক্রান্ত। নেত্রকোনায় আরামবাগে একটি বসতঘরে মিলেছে মাজেদা বেগম নামে ষাট বছর বয়সী এক বৃদ্ধার লাশ। গতকাল বিকালে ঢাকা থেকে এসে ফারিয়া সুলতানা ইতি দরজা চাপানো ঘরে ঢুকে মায়ের লাশ দেখতে পেয়ে থানায় খবর দিলে পুলিশ গিয়ে উদ্ধার করে। ধারণা করা হচ্ছে চুরি করতে এসেই শ্বাসরুদ্ধ বৃদ্ধাকে হত্যা করা হয়। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে ইচ্ছা কিন্তু জানতে পারেন না, তাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা। প্রতিদিন সকালের সংবাদপত্র আমার এখানে আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।